দাদাকে তুমি বাঁচাও।
দাদাকে আমি বাঁচাবো? দাদা ভাই তুমি কান্না করো না, ঠিক আছে? মানে আমার নিজেরই খুব খারাপ লাগছে।
তা দাদা তুমি না তাহলে দাদা আমার আমি না কাজ করতে পারলে আমার বোনের কে খাওয়াবে, কে কী করবে দাদা?
ইস, আচ্ছা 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 আমি আচ্ছা ইস,
আমি আমার বোনের কাজ করতে যাচ্ছে, মানে ভিক্ষা করতে যাচ্ছে, আমার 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 খুব খারাপ লাগে দাদা আমার।
আরে ফের কান্না করছে বন্ধুরা, মানে দাদার জন্য ফের কান্না করছে। ভাই আর বোনটার জন্য একটা ব্ল্যাঙ্কেট এনেছি, কিছু বাজার সবজি বাজার রয়েছে। তো ফাইনালি বন্ধুরা সেই অসহায় দুই ভাই বোনের বাড়িতে চলে এসেছি, দেখি তাদের কাছে যাব। তো তাদের জন্য কিছু জিনিসপত্র এনেছি, ঠিক আছে? তো তাদের বাড়িতে যাব, দেখি বাইকটা এখানে সাইড করি। উফ, দেখি বন্ধুরা ভাই বোন দুটো কি করছে, ঠিক আছে? তো দেখি। ও বোন, এ বাবা, ঘরে তো ভেতর থেকে তালা মারা রয়েছে, তো দেখি মনে হয় ঘরের ভেতরে কেউ রয়েছে। ও বোন বাড়িতে আছো? ও ভাই, যা বাবা, বাড়িতে তো কেউ নেই। ভেতর থেকে তালা মারা, কি ব্যাপার? কেউ আছে নাকি বুঝতেও পারছি না। ভেতর থেকে তালা মেরে চলে গেছে, কোথায়? কেউ তো নেই ঘরের ভেতরে। হ্যাঁ, ওই পার থেকে কোনো গেট তো নেই। উফ, মনে হয় ভেতর থেকে তালা মেরে কোথাও গেছে। দেখি তো বন্ধুরা, একটু আমি ওয়েট করছি, দেখি। ফাইনালি বন্ধুরা, তো এই ভাই আর বোনটার জন্য একটা ব্ল্যাঙ্কেট এনেছি, হ্যাঁ, আর কিছু বাজার সবজি বাজার রয়েছে, তেল, যা মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আরও মানে অনেক সবজি বাজার রয়েছে, ঠিক আছে? তো ওদের একটু বাজারের অসুবিধা ছিল, তো সেই জন্য আমি বাজারটা নিয়ে এসেছি। আর তো একটা ব্ল্যাঙ্কেট এনেছি, ঠিক আছে? তো দেখি কোথায় গেছে, একটু আমি ওয়েট করছি, ওদের সঙ্গে দেখা করে তারপরে যাব। জানি না কোথায় গেছে, এদের বাড়ি তো আশেপাশে লোক নেই, নাহলে জিজ্ঞাসা করতাম। তো আমি ওয়েট করছি, ঠিক আছে? ওরা যতক্ষণ না আসছে আমি একটু ওয়েট করে নিচ্ছি, দেখি ওরা আসলে আবার আমি ক্যামেরা অন করব। তোমরা যতটা পারবে, ঠিক আছে, প্লিজ একটু তোমাদের সামর্থ্য অনুযায়ী হেল্প করো। তো ওই দেখা পেয়েছি আমি, ওদেরকে দেখতে পেয়ে ক্যামেরা অন করেছি। দাদা ভাইটা আর বোনটা আসছে, কোথায় গিয়েছিল কে জানি। এই দাদা ভাই,
দাদা তুমি কখন এসো দাদা?
আরে এই তো আমি অনেকক্ষণ হয়ে গেছে আমি এসেছি।
এ বাবা, আমরা কত আমরা ইতে গেছিলাম, ডাক্তারখানা গেছিলাম।
আচ্ছা, ডাক্তারের কাছে গিয়েছিলে?
হ্যাঁ,
কেন, কোনো প্রবলেম হয়েছিল?
না না, বুক যন্ত্রণা করছিলো, এই তুমি টাকা দিয়েছিলে, টাকা নিয়ে ডাক্তার গেছিলাম, বুক যন্ত্রণা করছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ দিয়েছে, তো বোনটা
ওষুধ দিয়েছে বোন? আচ্ছা, তুমি তোমার দাদাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলে? আরে বোনটাকে দেখার জন্য মনটা কেমন করছিলে বুঝলে, মানে খুব মানে আমার ইচ্ছে করছিল যে আমি কালকে মানে রাতে আসার কথা ছিল, কিন্তু আমি রাতে আসিনি। আর বোনকে মানে ভিক্ষা করতে পাঠাওনি তো? হ্যাঁ,
দাদা অনেক দেরি আছে, চলো চলো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, চলো চলো। আমি তো এসে কখন থেকে দাঁড়িয়ে আছি আর বলছি।
চলো চলো, আমি তালা খুলছি, চলো।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে।
তো বন্ধুরা এই ভাইটা চলে এসছে। আচ্ছা আচ্ছা দাদা ভাই, আচ্ছা কি বলছি শোনো শোনো, আর তালা খুলতে হবে না, ঠিক আছে? তোমার তো শরীর খারাপ, আমি তুমি এখানে বসো, আমি তোমার সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে? তুমি এখানে বসো, তালা খোলার কিছু নেই, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি এখানে বসো। আচ্ছা বসো বসো, এখানে একটু বসো, তোমার সঙ্গে একটু কথা বলি।
চলো না দাদা, ভূতে চলো, ভূতে চলো।
আরে না না ঠিক আছে, আমি তো কখন থেকে এসছি, এসে দেখি যে ভেতর থেকে তালা মারা। আমি ভাবলাম যে ঘরের ভেতর হয়তো কেউ আছে, ঠিক আছে? তো সেই জন্য আমি এসে ডাকলাম, দেখি কেউ নেই ভেতরে।
না,
তারপরে ভাবলাম যে তোমরা বাইরে গেছো, আমি একটু ওয়েট করে নিই, তারপরে দেখি তোমরা আসছো। ডাক্তার,
তুমি টাকা দিয়েছিলে না, ওই টাকা নিয়ে ডাক্তার গেছিলাম, বোন যন্ত্রণা করছিলো, আর বোনের নিয়ে গেছিলাম।
আচ্ছা ডাক্তারের কাছে গেছিলে? আচ্ছা আচ্ছা, এই এই ওষুধগুলো দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই ওষুধগুলো দিয়েছে? আচ্ছা, কত টাকা নিয়েছে এই ওষুধগুলো?
সাড়ে পাঁচ।
এই কটা ওষুধে সাড়ে পাঁচশো নিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ বোনটা কি খাবে বলছিল, খাইয়েছিলে আর টাকাগুলো দিয়ে?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বোনটার সঙ্গে একটু কথা বলি, এর কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। এই বোন, দাদাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সেদিনকার মানে কি কান্না করছিলে দাদার জন্য? খুব কান্না, মানে খুব কান্না আসছিল দাদাকে দেখে। আচ্ছা শোনো বোন, তোমার দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমরা চলে এসেছি তো, হ্যাঁ কোনো চিন্তা করতাম না, ঠিক আছে? তো বন্ধুরা এই বোনটার মুখটা দেখো, জাস্ট তোমাদের এত মায়া লেগে যাবে। মানে আমি এসছি তো আমি বুঝতে পারছি যে এই বোনটা এত মানে কিউট, ঠিক আছে, এত মানে সুন্দর দেখতে, আর তাদের এরকম একটা খারাপ পরিস্থিতি হবে জাস্ট আমি কোনোদিন ভাবতে পারিনি, ঠিক আছে? এই ছোট্ট বোনটা নাকি ভিক্ষা করে যা টাকা হতো এ দাদাটার নাকি খাওয়া দাওয়া চালাতো, মানে ভাবা যায় কতটা কষ্টকর ব্যাপার। তো সেই জন্য আজকের আমি ওদের জন্য কিছু বাজার করে এনেছি। আর আজকের আমি আমাদের আমার যারা অডিয়েন্স রয়েছে তাদের কাছে আমি হেল্প চেয়েছিলাম, তাদের থেকে হেল্প এ এসছে, মানে সেটা সামান্য, খুব সামান্য হেল্প, মানে বলার মতো নয়, ঠিক আছে? তো খুবই সামান্য হেল্প এসছে। তো তারপরেও আমার নিজের থেকে, ঠিক আছে, মানে আমি যতটা পারছি আমি ততটাই দাদাকে এখন দিয়ে যাব। আর আর যত বাকি থাকবে, ঠিক আছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কত টাকা বাকি থাকবে। যদি তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে, হেল্প করো, যাতে এদের এদের সুস্থ শরীরটা, মানে এদের সুস্থ জীবন আমি ফিরিয়ে দিতে পারি, একটা ভালো জীবন আমি ফিরিয়ে দিতে পারি। আচ্ছা দাদা ভাই শোনো, মানে বলছি যে ডাক্তারের কাছে তো গিয়েছিলে, হুম, ডাক্তার কি কিছু বলেছে যে চেক আপ টেক আপ করিয়েছে পুরোটা?
হ্যাঁ
আচ্ছা, মানে চেক আপ টেক আপ করিয়েছে, দেখেছে সব কিছু?
হ্যাঁ, এখানে চেক আপ করেছে,
আচ্ছা আচ্ছা, কোন জায়গাটা এ ঠিক এই কোন জায়গাটা এক্স্যাক্ট?
এই জায়গাটায়।
আচ্ছা এখানে, এখানে।
ফের একটা ফটো করতে হবে।
আর একটা ফটো করতে হবে, তাই তো?
ফটো করার পর তারপর অপারেশন হবে।
হ্যাঁ, আচ্ছা, ফটো করার পরে তারপর অপারেশন হবে, রিপোর্ট টিপোর্ট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফটোটা তুলে তারপরে অপারেশন হবে, তাই তো?
হুম।
ইস, এই বোনটা সেদিনকার কী কান্না করছিল জানো এই সাইডে এসে, মানে আমি বুঝতে পারছি যে তোমারও চোখে থেকে মানে জল বেরিয়ে এসেছিলো দাদা ভাই, আমি বুঝতে পারছি। এই বোনটার কান্না দেখে আমার চোখে থেকে জল বেরিয়ে এসেছিলো জানো, আমি প্রায় মানে কেঁদে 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 ফেলবো সেরকম একটা অবস্থা। আচ্ছা আমি কি বলছি, মানে বুকের বুকের হাড় যে ভেঙে গেছে, হ্যাঁ, মানে পুরোপুরি কি ভেঙে গেছে?
ডাক্তার ডাক্তার না না, ডাক্তার চেক আপ করার পর বলার পর বলছে, বলে চিত হয়ে গেছে হালকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিট ধরে গেছে, ওই জন্য মানে এত কম টাকার মধ্যে অপারেশনটা করে দেবে বলেছে, তাই তো?
হুম। তিরিশ তিরিশ হাজার টাকার মধ্যে করে দেবে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আচ্ছা দাদা ভাই, আমাকে অনেকজন কমেন্ট করেছে, ঠিক আছে, যে তোমাদের স্বাস্থ্যসাথী কার্ড যে আছে ওইটা দিয়ে তোমাদের কি চিকিৎসা হবে না?
না না, আমার বাবা হচ্ছে মদ ফদ খেয়ে সব পুড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ
সাথে কার্ড নেই, আধার কার্ড নেই।
হ্যাঁ, ইস, মানে কোনো ডকুমেন্টস নেই, তাই তো?
না, আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তো বন্ধুরা, মানে তোমরা মানে বুঝতেই পারছো ভাইটা আর এই বোনটা মানে কতটা অসহায় হতে পারে। শুধু এই ঘরটুকু ছাড়া এদের এদের কোনো মানে পরিস্থিতি এতটাই খারাপ, এই ঘরটুকু ছাড়া খুব পরিস্থিতি খারাপ। কোনো ডকুমেন্টস নেই, আধার কার্ড নেই, কোনো স্বাস্থ্যসাথী কার্ড নেই। আচ্ছা রেশন কার্ড আছে যেটাকে, আচ্ছা রেশন কার্ডও নেই, মানে রেশন কার্ড পর্যন্ত নেই।
না।
তোমরা মানে বুঝতে পারছো তো যে কতটা মানে অসুবিধার মধ্যে এরা আছে। এই দুটো ভাই বোন মানে এত নিরুপায়, মানে এত কষ্টে আছে, জাস্ট তোমরা বুঝতে পারবে না, মানে ভাবনার বাইরে। শুধু আমার অডিয়েন্সের কাছে আমরা আমি একটাই কথা বলবো, প্রথমে যে ভাইটার জন্য আমি আপনাদের কাছে হেল্প চেয়েছিলাম, তো মানে খুবই সামান্য হেল্প এসছে, মানে এতটাই সামান্য হেল্প এসছে যে বলার কথা নয়। তারপরেও আমি ভাইকে আজকের অনেকটা অনেক টাকা দিয়ে যাবো আজকের, যতটা আমি সামর্থ্য হয়েছে। এই বোনটার মুখ চেয়ে, এই বোন, তো এই বোনটার মুখ চেয়ে আমি দিয়ে যাব কিছু। আর এই ভাইটার অপারেশনের জন্য এবার তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যতটুকু পারবে, তোমাদের যতটুকু সামর্থ্য ততটুকু এই ভাই আর এই বোনটির জন্য তোমরা হেল্প করো। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। মানে ভাবতে পারছি না এই বোনটাকে।
দাদা দাদা দাদা, তুমি না হেল্প করলে দাদা আমার আমার বোনটা কী করে কী করবো দাদা?
হ্যাঁ
দাদা, আমার বোনকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, তুমি কান্না করো না, ঠিক আছে, আমি বুঝতে পারছি। উফ, তো বন্ধুরা এই দাদাটা মানে জাস্ট বোনের কথা ভেবে কান্না করেই যাচ্ছে, তো আমি কি বলবো, জাস্ট আমার বুকটা ফেটে যাচ্ছে বন্ধুরা।
দাদা, কোনো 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 জিনিস কিছু তুলতে গেলে, কিছু কাজ কিছু করতে গেলে তো আমার আমার বুকে খুব লাগে।
হ্যাঁ
আর কোনো আমি কোনো না কোনো কাজটা করতে পারি, আমি কোনো কাজ করতে পারি না।
আচ্ছা, তুমি কোনো কাজই করতে পারো না, তাই তো? ইস দাদা ভাই, দাদা ভাই তুমি কান্না করো না, ঠিক আছে? আমার, আরে তুমি কান্না করো না, ঠিক আছে? এইভাবে কান্না করলে ঠিক আছে আমার নিজের খারাপ লাগছে। দাদা ভাই তুমি চুপ করো।
আমি কী করবো দাদা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি কান্না করো না, ঠিক আছে?
তুমি আমার দাদা, আমার টাকার কোনো ব্যবস্থা করো দাদা।
তো আমরা তো
আমি না কাজ করতে পারলে আমার বোনের কে দেবে দাদা?
ইস আচ্ছা দাদা ভাই তুমি কান্না করো না, ঠিক আছে? ইস দাদা ভাই তুমি কান্না করো না, ঠিক আছে? মানে আমার নিজেরই খুব খারাপ লাগছে।
তা দাদা তুমি না থাকলে দাদা আমার, আমি না কাজ করতে পারলে আমার বোনের কে খাওয়াবে, কে কী করবে দাদা?
ইস আচ্ছা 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 আমি আচ্ছা দাদা আমি কি বলছি শোনো, আমি বুঝতে পারছি যে তুমি কোনো কাজ করতে পারছো না, ঠিক আছে?
আমি কোনো কাজ করতে পারছি না দাদা। আমার বোনের কে দেখবে দাদা? আমি না কাজ করতে, আমার বোন
আর তোমার একটা ব্যবস্থা, আমরা তো এসছি তো, ঠিক আছে? আমি তো এসছি, তোমার একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আমার বোন আমার বোন
দাদা ভাই তুমি তুমি এইভাবে কান্না করো না। তুমি একটা মানে ইয়ং ছেলে, ঠিক আছে? বয়স বেশি নয়, ইয়ং ছেলে এইভাবে পড়ে আছো, মানে জাস্ট আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি তোমার কি বলবো, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, ঠিক আছে? তোমার চোখে জল আসবে, এটা স্বাভাবিক।
দাদা আমার আমার বোন আমার কাছে সব দাদা। আমি আমার বোন কাজ করতে যাচ্ছে, মানে ভিক্ষা করতে যাচ্ছে, আমার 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 খুব খারাপ লাগে দাদা, আমার খুব খারাপ লাগে দাদা, আমার খুব খারাপ লাগে।
ইস, বোনকে এইভাবে ভিক্ষা করাতে পাঠালে কোন দাদার না খারাপ লাগে বলো? কিন্তু তোমারও তো পরিস্থিতি এরকমই।
আমার দাদা আমি কোনো কাজ করতে পারছি না দাদা, আমি কোনো কাজ করতে পারছি না।
আচ্ছা আমি তো এসেছি, তো আমি তো বললাম যে ভিক্ষা করতে পাঠাতে হবে না। এই বোন, এইদিকে আসো, এই বোন, আরে আবার কান্না করছো তুমি দাদার জন্য? ইস ইস, আরে ফের কান্না করছে বন্ধুরা, মানে দাদার জন্য ফের কান্না করছে বোনটা। ইস ইস,
দাদু তো দাদাকে তুমি বাঁচাও।
দাদাকে আমি বাঁচাবো? আরে তুমি চুপ করো, চুপ করো। এই বাবু আমি তোমার জন্য খাবার এনেছি, দাঁড়াও আমি খাবারটা বের করি। ইস সেদিকে তাকাও, খাবার খাবে তুমি? ইস, তো বন্ধুরা এই মুখটা দেখো, মানে জাস্ট মুখটা দেখলে আর মানে সব কিছু ভুলে যেতে ইচ্ছা করবে, ভুলে যেতে ইচ্ছা করবে। মনে হচ্ছে যে আমি সবটা দিয়ে দিই, কিন্তু আমার কাছে এই মুহূর্তে অত নেই যে আমি পুরোপুরিটা দিয়ে দেবো। এই বাবু তোমার জন্য খাবারটা এনেছি, এ নাও, এ নাও, এতে খাবার দাবার আছে, ঠিক আছে? এই তোমার কেক রয়েছে, ক্যাডবেরি রয়েছে, এখানে খাবার রয়েছে, ঠিক আছে? হ্যাঁ এটা তোমার জন্য, ঠিক আছে? এগুলো খাবে? হ্যাঁ বোন,
অনেকদিন খাবার খাইনি।
তুমি অনেকদিন থেকে খাবার খাওনি। ইস বন্ধুরা, মানে ভাবতে পারছো এইটুকু মেয়ে এরকমভাবে বলছে, আমার বুকটা জাস্ট ফেটে যাচ্ছে। আচ্ছা দাদা ভাই শোনো, এই বোনটার মানে কান্না দেখে না জাস্ট আমি মানে জাস্ট আমার বুকটা ফেটে যাচ্ছিলো, বুঝলে? আগের বারে তো একে কান্না দেখে মানে আমার এত কষ্ট হয়েছিল, জাস্ট আমি রাতে ঘুমাতে পারিনি। উফ, সেই জন্য আমি আজকের আবার চলে এসেছি, ঠিক আছে? তোমাদের একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? বাজার ফাজারগুলো আমি একটু নিয়ে আসি, ঠিক আছে? এখানে দাঁড়াও, ঠিক আছে? তোমাদের জন্য আমি বাজারটা নিয়ে আসি, কেমন? উফ, তো বন্ধুরা মানে জাস্ট ভাবা যায় না যে এত কষ্ট হতে পারে। হ্যাঁ, তো বাজারগুলো ওদের জন্য নিয়ে যাই, অনেক সবজির বাজার আছে। ও অনেক বাজার রয়েছে, আর ব্ল্যাঙ্কেটটাও দিই। উফ, তো মোটামুটি ভার রয়েছে। এই দেখো, এই এই বাজার রয়েছে, ঠিক আছে, সবজি বাজার সব কিছু এর মধ্যে রয়েছে, কেমন? এতে তেল, হলুদ, এই সব কিছু বাজার রয়েছে, কেমন? হ্যাঁ, সব কিছু বাজার রয়েছে।
দাদা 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 তুমি টাকা দিয়েছিলে, আবার তুমি বাজার করে আনলে কেন দাদা?
হ্যাঁ, না না ভাই, আমি কিচ্ছু করিনি, এইটুকু তোমাদের জন্য না করলে আমার মানে মনটা শান্তি পাবে না, ঠিক আছে? আমার মনটা জাস্ট শান্তি পাবে না যদি না আমি তোমরা তোমাদের জন্য এই বাজারটা করতে পারতাম। আর ব্ল্যাঙ্কেটটা ভালো ব্ল্যাঙ্কেট, ঠিক আছে? ওর কাগজটা আনতে আনতে ছিঁড়ে গেছে, তো সেই জন্য আমি এরকম বেঁধে নিয়ে এসেছি, কেমন? তোমার ওই অবস্থায় দেখি তুমি একটা সরু একটা জাস্ট একটা পাতলা বেড কভার গায়ে দিয়ে শুয়েছিলে, মানে আমার এত কষ্ট ছিল আমি বলে আর লাভ নেই। তোমার অপারেশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তোমার কোনো চিন্তা করতে হবে না, মানে তোমার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে দাদাভাই?
বোন বোন
বাজারটা করে এনেছি, তোমাদের সব কিছু আমি ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা করতে হবে না।
বোন বোন এই চাবিটা নে দাদা, অনেকক্ষণ দেরি আছে দোতে
আচ্ছা আচ্ছা, এই চাবি খুলতে হবে না, চাবি খুলতে হবে না। আমি আমি অনেকক্ষণ থেকে তোমরা আসুনি বলে আমি অনেকক্ষণ এখানে ওয়েট করছিলাম, বুঝলে? আমি বসেছিলাম।
বোন বোন চাবিটা নে খোল দাদা, অনেকক্ষণ দেরি আছে।
তোমাদের না কিছু বল। আচ্ছা এই বোন, এই বোন ওই ও চাবি, আচ্ছা আচ্ছা চাবি খুলতে হবে না, আমি যাবো না ভেতরে, ঠিক আছে? আচ্ছা ভাই চাবিটা রাখো, আমি তোমাদের সঙ্গে আমি অনেকক্ষণ থেকে ওয়েট করেছিলাম, এখানে বসেছিলাম, ঠিক আছে? একটা কাজ করো ভাই, আমি তোমার সঙ্গে এখানে কথা বলছি, ঠিক আছে? আবার ভেতরে যাবো, বসবো, বেরিয়ে যেতে হবে, বুঝলে? আমি কি বলছি শোনো, আমি যতটা পেরেছি, ঠিক আছে, তোমাদের হেল্প আমি করছি, ঠিক আছে? আমি যতটা আমার সামর্থ্য অনুযায়ী আমি এনেছি। আর তোমাদের যে ফার্স্ট ভিডিওটা আমি করেছিলাম, ঠিক আছে, সেখান থেকে আমার অডিয়েন্সরা খুবই মানে অল্প পরিমাণে হেল্প পেয়েছি আমি তাদের কাছ থেকে, আমার অডিয়েন্সের কাছ থেকে, ঠিক আছে, যেটা বলার মতো নয়। তারপরে আমার নিজের থেকে আমি যতটা পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি এনেছি, ঠিক আছে? কিন্তু দাদাভাই তুমি মানে কোনো চিন্তা করবে না, ঠিক আছে? আমার অডিয়েন্স যারা রয়েছে, ঠিক আছে, আমার অডিয়েন্সের উপরে আমার পূর্ণ বিশ্বাস আছে যে তোমাদের এই দুই ভাই বোনকে অবশ্যই সাহায্য করবে, অবশ্যই হেল্প করবে, ঠিক আছে? পুরোপুরি বিশ্বাস আছে। এই দাদা আমি যতটা পেরেছি, ঠিক আছে, যতটা পেরেছি এই আছে, ঠিক আছে? এই নাও, এতে দশ হাজার টাকার মতো আছে, ঠিক আছে? এতে প্রায় দশ হাজার টাকার মতো আছে, তুমি গুনে নেবে, কারণ অনেক টাকা আছে তো। যতটা পেরেছি, ঠিক আছে, তোমাকে এই দিলাম। আর আমার অডিয়েন্স যারা রয়েছে তারা এই ভিডিওটা যারা দেখবে, সো প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই এই সুন্দর এই বাচ্চা মেয়েটার, এই বোন, আচ্ছা এই এই বোনটার মুখের দিকে তাকিয়ে, এই দাদা ভাইটার জীবনের দিকে তাকিয়ে তোমরা প্লিজ হেল্প করো, যাতে যাতে এদের একটা নতুন জীবন আমি দিতে পারি। এই বোনটার মুখের দিকে তাকালে জাস্ট মানে কষ্টে বুকটা ফেটে যায়, ঠিক আছে? আর শোনো দাদা ভাই, এই টাকাটা খরচা করবে না, কেমন? আমি তো এই বাজার সব কিছু করে দিয়েছি, আর এর থেকে টাকা খরচা করবে না, ঠিক আছে? আমি আবার আসবো, আমার অডিয়েন্স আমি জানি অবশ্যই হেল্প করবে তোমাদের এই একটা নতুন জীবন ফিরিয়ে দেওয়ার জন্য। তো এর থেকে বেশি আর কিছু বলার নেই আমার অডিয়েন্সের কাছে।
যার যতটুকু সামর্থ্য, ঠিক আছে, যে যতটুকু পারবে, আমার অডিয়েন্স যারা ভিডিও দেখবে তারা সে ততটুকু যেন হেল্প দিয়ে আমাকে সাহায্য করে, যাতে আমি এই দুটো ভাই বোনের একটা নতুন জীবন আমি ফিরিয়ে দিতে পারি, দুটো ভাই বোনের মুখে একটু হাসি ফোটাতে পারি। জাস্ট আমি আসলেই এদের কান্নায় বুকটা ফেটে যায়, দেখার মতো কেউ কোনো লোক নেই, কেউ নেই, বাবা মা চলে গেছে। মানে কতটা অসহায় হলে এরকম একটা ইয়ং একটা ছেলে বিছানায় পড়ে থাকে, এরকম একটা ছোট বোনের সাথে। বুঝতেই পারছো এই বয়সে এরকম বিছানায় পড়ে থাকার একটা ছোট্ট বোনকে দিয়ে এইভাবে ভিক্ষা করাতে পাঠায়, মানে কতটা মানে কষ্ট হয়। তো আমার অডিয়েন্সের কাছে একটাই কথা বলবো যে প্লিজ তোমরা যতটা পারবে নিজেদের সামর্থ্য অনুযায়ী হেল্প করো। কিছু কিছু অডিয়েন্স মানে যতটা পেরেছো তোমরা হেল্প করেছো, তো তোমাদেরকে অনেক মানে ভালোবাসা জানাই। তো আমিও যতটা পেরেছি, ঠিক আছে, তোমাদের আর আমারটা মিলিয়ে এই দশ হাজার টাকা ভাইয়ের হাতে আমি এখন তুলে দিয়েছি। হ্যাঁ, তো আর বাকি কুড়ি হাজার টাকা এবার তোমাদের উপরে ডিপেন্ড করছে, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী দেবে। আমি যতটা পারবো আমি এদেরকে হাতে টাকাটা তুলে দেবো এবং অপারেশনের ব্যবস্থা করে দেবো। জাস্ট মানে আমার আর কিছু বলার নেই। তো আমি দাদাভাইয়ের হাতে টাকাটা তুলে দিয়েছি, ঠিক আছে দাদাভাই আমি আসছি, কেমন?
দাদা তোমাকে আমি কী বলে ধন্যবাদ দেবো দাদা, আমার আর নিজের বাবা মা তো এরকম আমার ভালো দেখ না।
আচ্ছা ঠিক আছে দাদাভাই, ওইসব বাদ দাও, যারা নেই তোমার বাবা তোমা তোমাকে তোমাদেরকে রেখে চলে গেছে, এই মিষ্টি বোনটাকে রেখে চলে গেছে। এই বোন একটু তুমি হাসো, তোমার ভালো লাগছে তো? খাবার দাবার দিয়েছি, খাবে, ঠিক আছে? এই দাদাভাই আমি আর এক্সট্রা কিছু টাকা দিলাম না, ঠিক আছে, বাজার হাট করে দিয়েছি, ওই জন্য আমি কিছু এক্সট্রা টাকা দিলাম না। এই বোনটাকে বাজার হাট যা করে দিয়েছি অনেক দিন চলে যাবে, ঠিক আছে? তোমাদের ওই অবস্থা দেখে আমি মানে থাকতে পারিনি, যে ব্ল্যাঙ্কেটটাই নিয়ে এসেছি, এর কাগজটা ছিঁড়ে গেছে, ঠিক আছে? তা এই ভাই এই পালং শাকগুলো তোমাদেরকে দিতে মনে ছিল না, এইখানে রেখে দিচ্ছি, ঠিক আছে? এটাও খাবে, ঠিক আছে? এটা বেশ বেশি করে তোমার জন্য আমি এনেছি, ঠিক আছে? এটা খেলে খুব উপকার আছে। এই বোন একবার টাটা বলে দাও, আমি আসি কেমন দাদা ভাই?
না তুমি থাকো, বাজার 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 করে এনেছো, রান্না বান্না করে দিয়ে একসঙ্গে খেতে দিয়ে
আরে না না, তোমার শোনো, তোমার জন্য আমার জাস্ট বুকটা ফেটে যাচ্ছে, তোমার অপারেশনের জন্য আমার আরও টাকা জোগাড় করতে হবে, ঠিক আছে? আমাকে এখন ছুটতে হবে অনেক জায়গায়। তো আমি যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের তোমার এই অপারেশনের ব্যবস্থাটা আমি করে দেবো। আমার অডিয়েন্স আমার অডিয়েন্সের কাছে আমি বারবার রিকোয়েস্ট করছি যে তোমরাও খুব তাড়াতাড়ি যতটা পারবে হেল্প করো, এই ভাইটার অপারেশন আমি তাড়াতাড়ি করাতে চাই। উফ, তার বেশি কিছু বলবো না, আমি আমি চলে যাচ্ছি তাহলে, ঠিক আছে? আর আমি বাজার বাজার এখন খাবো না, আমার অনেক জায়গায় যেতে হবে, ঠিক আছে? আসি তাহলে, ভালো থেকো। এই বোন ভালো থেকো, কি কিউট বোন। আরে একে কোনোদিন একে আর ভিক্ষা করতে পাঠাবে না, ঠিক আছে?
না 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 পারবে না।
তাহলে আমার বুকে লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি আসি কেমন? আহ খুব সুন্দর বোন। আচ্ছা দাদা ভাই আসি, ঠিক আছে? ভালো থেকো সবাই, টাটা। আমি আবার আসবো, বাকি টাকাটা তুলে নিয়ে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা ভাইটার কষ্ট দুঃখ সব কিছু শুনলে আমি যতটা পেরেছি দিয়েছি, তোমরাও হেল্প করো। তো এখন আমি যাই।